নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো এখন বাজে প্রায়, আজকে শুরুটা করতে একটু দেরি হয়ে গেছে গা। এখন বাজে প্রায় 10 মিনিট কম 12টার মতো আর কি। তো দেরির কারণ হইল গিয়ে আপনার, তো বর্তমানে আসলে আমরা একটা আতঙ্কের ভিতরে আছি আর কি। আতঙ্ক বলতে কীরকম, মনে করেন রাত্রেবেলা নিজেদের জানমালের দায়িত্ব নেওয়ান লাগে আর কি। তো আমরা এখন গ্রামের সবাই মিললে প্রত্যেক দিন আমরা গ্রামের যারা যারা আছে প্রত্যেকেরই মিললে আপনার প্রায় 30-40 জন লোকে মিললে আপনার পাহারা দিতাছি আর কি। যার যার দেখা গেছে যে ঘর যার যার তো রক্ষা করন লাগবো, যাই কিছু আছে এটি তো আমরা আগলায় রাখন লাগবো। তো এই কারণে আর কি দেখা গেছে যে ভোরে আপনার 5টা বাজায় শুইছি আর কি। এই 5টা বাজে শুয়াতে দেখা গেছে যে আপনার সকালে উঠতেও পারছি না, কারণ একটা মানুষ 5টার সময় ঘুমাইলে মিনিমাম তার যদি 4-5 ঘন্টা না ঘুমায়, তাহলে মানুষটা শরীর ল্যাংড়া হয়ে যাবো, আবার রাত্রে ডিউটি দেওয়ান লাগবো, কারণ দুপুরে তো ঘুমানোর সময় নাই। তো যাই হোক, উঠছি আপনার প্রায় 8:30, 9টা বাজে গেছে আর কি, 9টার মতো হইব। তো আমি তো দোকানো যাই 8টার আগে আর কি। তো এই সময় আর দোকানো গেছি না, 9টার পরে উঠিয়া পরে আপনার বাড়িতে একটু টুকটাক কাজকর্ম করছি। ওই যে দেখেন নদী পারাপার হইতাছে, আমি যদি একটু জুম ক্যামেরা দিয়ে আপনারা দেখানোর চেষ্টা করি, এই দেখেন বড় নদী পার হইতাছে আস্তে আস্তে। তো আমরা চিন্তা করলাম, এখন থানার মধ্যে আপনার আনসাররা ডিউটি করতেছে, এখন আসলে নিজের প্রোডাক্ট মানে নিজেরা সুরক্ষা তো আসলে নিজেরা রাখন লাগবো। এই কারণ থেকে আপনার মনে করেন যে রাত্রেবেলা ডিউটি, আমরা গ্রামের সবাই মিলে একটা মিটিং হয়েছে ছোটোখাটো। তো আজকে আবার রাত্রে মিটিং আছে। তো এই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে আমরা আর যতটি ঘর আছে এনো সবার এনে প্রায় 100 ঘরের মতো আছে আর কি। তো এই ঘরটি মোটামুটি যারা বাহিরে থাকে তো তারা তো আইতাতো না, এনে পুরুষ মোটামুটি প্রায়, হ্যাঁ, 50-60 জনের মতো আছে, ছোটো ছোটো বড় মিলাই আর কি। তো যাই হোক, সবাই আমরা একাধারে বেশ কয়েকদিন একটু কষ্ট করবাম, এছাড়া তো আর করার নাই কিছু। এখন আমি আমার ঘরে যদি একজনে লুটপাট করে আগুন দেয়, এখন এটা তো দেখা গেছে যে যদি শেষ হয়ে যায় তাহলে আমি পরে আর ঘর পাম কইতে, আমার তো সর্বস্ব শেষ হয়ে যাইব। তো আমার সর্বস্ব শেষ হওয়ার আগে আমার জান দিয়ে হইলেও তো আমার বাঁচায় রাখন লাগবো। তো এই কারণে আমরা গ্রামের সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা যতদিন পর্যন্ত দেখা গেছে যে দেশ স্থির না হইছে, অতদিন পর্যন্ত রাত্রেবেলায় ডিউটি দিয়াম আর কি। তো এক এক অঞ্চলে এক এক রকম অবস্থা আর কি, সব জায়গায় তো আর সমান না, যেনে আছে আছেই, যেনে নাই নাই। তো যাই হোক, সবাই আশীর্বাদ ও দোয়া করবেন আমাদের লাগি, আমরা যাতে সুস্থ থাকতারি, ভালো থাকতারি, এই আর কি। আজকে প্রায় 3-4 দিন পরে নদীর পাড়ে আইলাম। এই যে নদীর পাড়ের কানি দিতে কিন্তু অনেক মাছ, মাছ আপনার বড়শি পাতলেই লাগবো, বড়শি পাতলেই লাগবো। এটা দেখা যায় রাজা হাঁস বয়ে রইছে কতটি। এই রাজা হাঁসটি বান কোন থেকে আইছে? এই পারের মনে হয়। জল আগের থেকে মনে হইতেছে একটু বোধহয় কমছে সম্ভবত। আরে বেটা রুয়াটা দিয়ে গেছে, অনেক বাবা হাঁসটি খাই এলো। যাও, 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 রুয়াত লামিও না, বেকল। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, যাই। তো একটু চেষ্টা করলাম আর কি। এইবারে দাদা ঘাস টাস কাটতাছে, একটু চেষ্টা করলাম আপনারা ঘুরিয়া আশপাশের প্রকৃতিগুলা দেখানির লাগি আর কি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। তো যাই হোক, আস্তে আস্তে যাই গিয়া। এদিক থেকে লোকেরা দেখতাছে আর কি, চায়া চায়া যে ভিডিও করতাছি যে। আসলে গ্রামে বিভিন্ন ধরনের কথা শুনতে হয়, এই তুমি বলি টিকটক করো, এইটা বিভিন্ন ধরনের, এই তুমি বলি অভিনয় করো, এইটা, এই তুমি বলি এইটা করো, তুমি বলি সেইটা করো, বিভিন্ন ধরনের কথাবার্তা শোনান লাগে। যাই হোক, এই কথাবার্তা শুনে দেখা গেছে যে আসলে আমরা তো ইউটিউবে মনে করেন যে আমরা কাজের ফাঁকে ফাঁকে আসি, মনে করেন আসলে আমার সংসার যেটা দিয়ে চলে এটা হচ্ছে আমার দোকান। আমি দোকানের পাশাপাশি যতটুকু সময় পাই আমি চেষ্টা করি ইউটিউবে দেওয়ার লাগি আর কি। আর আসলে প্রতিদিন কন্টেন্ট বানানি কম কষ্ট না, প্রচুর পরিমাণে কষ্ট। তবে আমি আশাবাদী একদিন না একদিন আমার এই কষ্ট সফল হইব, ভগবান আমার বাড়ি মুখ ফিরে চাইব, এটা আমার আশাবাদী। কারণ কষ্ট করে যাইতাছি, কেউ সফলতা পায় 1 বছরে, কেউ পায় 3 বছরে, কেউ পায় 10 বছরে। আমি ভগবান যেদিন আমার ভাগ্যে সফলতা লেখছে, এই দিন হইব। সেদিক দিয়ে আর গেলাম না, কারণ সেদিক দিয়ে জ্বালা টালা ফালাইছে তো, তো জ্বালা ফালানি লেগে আপনার এদিক দিয়ে গেলে একটু কাঁচা আইল পাড়ায় যাওয়া লাগবো, কাটা মাটা দিয়ে তো হয়তো এই কারণে। তো যাই হোক, বাড়ির দিকে যাই গা। আর এই ক্ষেতটা মোটামুটি জ্বালা বড় হয়ে যাইতেছে, আর হয়তো 10-15 দিনের ভিতরে আপনার এন থেকে ভাঙিয়ে নিয়ে জ্বালা ক্ষেত লাগানি শুরু হইব আর কি। ওই যে আইলের কাঁচার টাচার লইতেছে, ওই যে মাটি টাটি ফালাইছে এদিকে। আমার ছেলেটা আয়া ডাকতেছে আর কি। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন সবাই একটু আশীর্বাদ ও দোয়া করেন, আমরা যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। এই হলো অবস্থা আর কি। আর বাংলাদেশে যারা যারা আমার ভিডিও দেখেন, আমরা সম্প্রদায়ের দেখা গেছে যে আপনারা হয়তো অনেকেই ভয়ে আছেন, ভয় পায়েন না, ভয়রে জয় করে নিতে হইব। ভয় পায়েন না, ভয়ের কিছু নাই। আমরাও মানুষ, তারাও মানুষ, যারা হামলা করে তারাও মানুষ, সবাই মানুষ। তাইলে ভয় পাওয়ানোর কিছু নাই। আপনারা মনে করেন যে আপনাদের দেখা গেছে যে যে জিনিসটাতেই ভয় পাইবেন বেশি, এই জিনিসটাই কিন্তু গাঢ় উঠবো বেশি। আপনারা ভয় পাইয়েন না, মনে করেন যে যেরকম আমরা গ্রামের সবাই মিলে, যেহেতু এখনো থানা লেভেলে এখনো পুলিশ টুলিশ আইছে না, এই কারণে কিন্তু এগুলা ঘটতাছে, এই যে লুটপাট, দেখা গেছে যে হামলা টামলা এগুলা। কিন্তু পুলিশ টুলিশ যদি আবার বইসা পড়ে, তাহলে আবার আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব। আপনারা ভয় পাইয়েন না, দয়া করে উপরের মালিককে স্মরণ করেন, তাহলে দেখবেন যে সব ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। আমরা যেরকম আমাদের 50টা ঘরের দায়িত্ব নিতে পারছি, এরকম প্রত্যেকটা গ্রামে গ্রামে সবাই রাত্রেবেলা পাহারার সিস্টেম করেন, দেখবেন আর কোনো ক্ষয়ক্ষতি হইতো না, সকলের ভালো হইব।
তো দাদা ভাই, দিদি ভাইরা, রান্না বসাই দিছি। আজকে গরম, প্রচন্ড গরম লাগতেছে। আজকে রান্না করতেছি এই যে টক ডাইল দিয়ে ডাইল রান্না করা, আর যে মাছ, লাসু মাছের পোনা মাছ আছে, এটি দিয়া ডেঙ্গা আলু দিয়া ঝোল রান্না করা। বাইরে বইছি না, বাইরে বাতাস, বাতাসের লেগে অর্ধেক গ্যাস মনে বাইরে জায়গা বাতাসের লেগে। আর আজকে এনে বইছি, আর রান্না দেরি হয়, তাই ভাবলাম তো বারান্দাতেই বই।
মোটামুটি বালা বাতাস, অর্থাৎ আমরা রান্দা যে বেলা শুরু হয়, এই বেলার থেকেই আর কি বাতাস শুরু হয়। আজকে অবশ্য গরম বেশি তো, চালতা দিয়ে মুসুরির ডাইল খেলে ভালো লাগবে আর কি। তো কালকে যা আনছিলাম।
হালকা ভাপ দিয়ে নিছি, যাতে চুক্কাটা যাতে একটু কম লাগে, চুক্কা জলটা বাইরে গেছে গা হালকা। আর এই যে ভাপ দিছি, একটু হালকা নরম হয়েছে, একটু ডাইলে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে গা।
মুসুরির ডাল এদিকে আপনার সিদ্ধ হয়ে যেতেছে।
মসুর ডাল বেশিক্ষণ লাগে না, সিদ্ধ হইব তাড়াতাড়ি। আমার মাছের তরকারি হওয়ার আগেই সিদ্ধ হয়ে যাবে। তোমার লাগি মাছ রান্ধি।
তোমার লাগি লাল শাক আছে, মাছের তরকারি, বুঝছো? মাছের। এন্দে বও, বও, মাথার বও, বও, এনে বও, বাবা। এন্দে বও। তুমি ভাত খাইতে পরে যাবা পাবটো। প্রাইভেটে গিয়ে কি করবা বেকার? প্রাইভেটে যাই তো পড়বাই।
ঘুম থেকে উঠতে কইতেছে, "মা, প্রাইভেটে যাই গে, তেও আমি পড়তে বই।" আর আমি কইছি, "আচ্ছা, আমি আয় পড়াইতেছি।" কালকে রাতে তো আর ঘুম হইছে না।
না,
সারা রাত ঘুম হইছে না।
আমি পাহারাতে আইছি তো ঘুমাইতে ঘুমাইতে আমার 5টা বাজছে।
এখন একটা কি সময় হচ্ছে, অন আতঙ্কের ভিতরে থাকান লাগে। আমরা তো রাত্রেবেলা যে ঘুমাই আতঙ্কের ভিতরে থাকি। না জানি কেডা আয়তেছে, এই জানি হামলা দিলে তো বিপদ, আমরার মতো মানুষ তো আর রেহাই হইতাম না, না জানি কি হয়। এটা লেগে কালকে যে আমরা এদিকে গ্রামের কয়েকজন মানুষ মিললে হ্যাঁ, গ্রামের সবাই।
গ্রামের সবাই। প্রায় 40।
আগে কয়েকজন আছি, পরে যা বাড়ছি। মনে হচ্ছে একজনের বিপদে আর একজন না দাঁড়ায়।
আমরা এদিকে যে সাত আটটা বাড়ি আছি, সাত আটটা বাড়ি থেকে 15 জন পুরুষ বাড়িছে, বুঝছো?
হ্যাঁ।
প্রথমে কেউ বাড়িছে না, পরে তোমার দেখা গেছে যে পরবর্তীতে তোমার এনে তোমার ই হইছে।
হ্যাঁ, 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 করো। বাইরে হইব, আস্তে আস্তে এর মুখ থেকে শুনছে, পরে বাইরে তো না, কে কার মন চাইবো ঘর শুইতে থাকতে।
না।
এমন ঘটনা যদি কেউ যদি ঘটে, যে কোনো কিছু ঘটনা, তারপরে তো হইছে, অন্য সাইড দিয়ে হইছে।
যাই হোক, যা হইছে এখন আর চিন্তা করে তো লাভ নাই। সামনের দিনগুলা আমরা ভালা যায় যাতে এই আশা করি আমরা। পিছনে যেটা ঘটে গেছে তো গেছেই, চিন্তা করলে তো কিছু লাভ নাই।
তো ঠিক না, কেরে আমরা নিরীহ মানুষ, আমরা উপরে কেরে দিয়ে এরকম, এটা জন্য।
এটা কইলে কি লাভ হইব? কালকে তোমার কি হয়েছে জানো? কালকে ফকিরা বাজার, আমরা এদিকে যে ফকিরা বাজার আছে, এই ফকিরা
ফকিরা বাজার
হ্যাঁ। হ্যাঁ, ফকিরা বাজার দুই হিন্দু দোকানও লুট হইছে, বুঝছো? পরে বাজারে যত ফকিরা বাজারে যত হিন্দু দোকান আছে ফকিরা বাজারের সব দোকান বন্ধ। পরে তোমার বাজারের কমিটি যারা আছে সবাই কইছে যে, পরবর্তীতে তোমার বাজারের কমিটি যারা আছে তারা সবাই কইছে যে আপনারা দোকান খুলেন, আপনারার যে দায়িত্ব এটা আমরা সবাই বুঝে নিয়াম, আপনারা এখন আপনারা যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এটা আমরা দেখে লইয়াম।
না, আমরা এদিকে যদি এরকম একটা ইয়ে হইতো, আমরা গ্রামের কোনো তুমি একটা দায়িত্ব নিতে হবে।
এটা আমরা গ্রাম তো বলতে বিষয়টা হইছে, আমরা তো মনে করো যে আমরা এটা মানে আমরা এটা একটা দেখা গেছে আমরা নিজেরা সুরক্ষা নিজেরা নিলাম আর কি। কথাটা বুঝছো? আমরা গ্রামের সবাই যদি এক থাকি, তাহলে কেউ হামলা দিয়ে আমরা না ঠিক থাকতো না। কারণ এক লগে নয় 30 জনে আইলো, আমরা গ্রামে আছি 60-70 জন মানুষ, সবাই যদি একতা থাকে, তাহলে মনে করো যে এনে কারে হামলা করবো? রাইত পোয়াইতেই তোমার দেখা গেছে তোমার লগে আমার দেখা হইতেছে, হামলাটা কারে করবো? রাইত পোয়াইতেই তো যে বাড়ি দিব আমার পার্শ্ববর্তী এলাকার লোক, কালকে তো তার সাথেই আমার দেখা হইতেছে। তে হেরও তো একটু হইলেও খারাপ লাগবো যে লোকটারে কেরে আমি ই করলাম, এত নিরীহ মানুষ, আমরা তো কেউ ক্ষতি করছি না। তে কাজেই যারা ক্ষতি করছে, মনে করো তুমি আমার ক্ষতি করছো, তোমার ক্ষতি আর একজনে করবে, এটাই নিয়ম। আমরা তো কোনো মিছিলও নাই, মিটিংও নাই, কোনো ঝামেলাত নাই। আমরা আছি আমরার মতো, আমরা সাধারণ মানুষ, আমরা কাজের মধ্যে থাকি, সবসময় ব্যস্ততার ভিতরে থাকি, আমরা সংসার নিয়ে ব্যস্ত, যে আমাদের সংসার কিভাবে চালাই আমি এই নিয়ে ব্যস্ত।
আমরা চাই দেশটা একটু শান্তিতে, হ্যাঁ। শান্তিতে থাক।
হ্যাঁ, চাই যে দেশের মানুষ, সাধারণ মানুষ ভালো থাকুক, সবসময় ভালো থাকুক, যাতে কোনো বিশৃঙ্খলা না হোক। তবে একটু সময় লাগবো, বুঝছো? সব কিছু হইতে একটু সময় লাগবো, কইতে তো আর হইতো না, একটু সময় লাগবো। তো যাই হোক, অনেক কথাই কইয়াছি, আসলে যেটা কোয়ার উচিত ছিল এটাও কইছি, না কোয়ার উচিত ছিল যেটা এটাও কইয়াছি। যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে। মাছ ছিটতে আইছে। তো মাছ ভাজা শেষ।
জিরা সম্বার দিয়ে দিতেছি। আর ডেঙ্গা আলুটি ভাপ দিয়ে নিছিলাম, আর মশলাটা কষাই নিলাম। ডাইলও সিদ্ধ হয়েছে, ডাইলও গুঁড়া দিয়ে। ডাইলটা গুঁড়া দিলাম। এই যে অল্প, হ্যাঁ, করে তো এই করো না, মারামারি করো না। কাঁচা মরিচটি দিয়ে দিতেছি, এদিকে তরকারি বসেছি তখন দাগ উঠতেছে। কয়েকটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিতেছি সিদ্ধর মধ্যে, ডালের সিদ্ধর মধ্যে। আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
আজকে অনেকদিন পরে শুকা ডাল খাওয়া।
কাল হয়তো কইছিলাম, কাল হয়তো তোমার সেইটা করতে করতে সময় গেছে গা, এটার লাগি তো আর কালকে আর ডাল খাওয়া হয়েছে না। তবে আজকে রোদ প্রচুর আছে, শুকা ডালটা ভালাই লাগবে।
হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ, দেরি তো লাগলোই।
বাইরে হইলে দেরি হইলো। এখন তো তাড়াতাড়ি হয়েছে। কালকে আমার রাঁধতে পুরো 1 ঘন্টা লাগবে, আধা ঘন্টা জায়গাতে 1 ঘন্টা লাগবে। আর এদিক দিয়ে ফাঁকিও আসছে।
মিঠু আসে। এই, কাশিস না। মিঠু। সীমা, আজকে শিখা আইছে। সীমা, আজকে শিখা আইছে। মিঠু। তোমার গরমের মধ্যে তো একটু টক মক হইলে সাইডে ভাত খাওয়া যাবে।
চলতে ডাইল হইলে আর কিছু লাগবে না।
হ্যাঁ।
আমার এই শুকা হইলে আমার ভালো লাগে, শুকা ডাইলটা না আমার ভালো লাগে। আর চলতে দিয়ে কিন্তু ছোট মাছ দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ।
চলতে আছে না, যে কয়েকটা ছোট মাছ আছে না, ছোট মাছ দিয়ে একদিন আনতাম না।
তুমিও খাইবা?
খাইলে একটু শুকা শুকা লাগবো, স্বাদই লাগবো।
হ্যাঁ। ভালাই লাগবো, খারাপ লাগবো।
আর চলতে দিয়ে কিন্তু মিষ্টি লাউ দিয়েও খাওয়া যায়।
মা, মিষ্টি লাউ দিয়ে তো শুনছি না।
খাওয়া যায়, আমরা মা হারে খাই।
হ্যাঁ।
প্রায় সময় কত মানুষ কতবার খায়, বুঝো না? চলতে দিয়ে কিন্তু অনেক জাতের জিনিস দিয়ে বানায় খাওয়া যায়। ইয়ে খাওয়ার আইটেম জানলে আমরা তো যেটি জানি তো রান্ধি, যেটি জানি আবার না জানলেও রান্ধি না। বাটাটা দিয়ে দিতেছি, ভাজা মাছটা দিয়ে দিতেছি। তরকারিটা হয়ে গেছে, আর নামাই নিতেছি। অনেকদিন পরে ডেঙ্গা আলু দিয়ে মাছ।
ভালাই লাগবে। ডেঙ্গা আলুর তরকারিটা তো ভালাই লাগে।
আমার কাছেও ভালাই লাগে।
হ্যাঁ।
আমাদের ডাইলটা সম্বাস দিয়াম, তেলেই শেষ। আজকে রান্না বাড়া আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। ডাইলের লেগে শুকনো মরিচ আর পেঁয়াজ সম্বাস দিয়ে দিলাম।
সীমা, আজকে শিখা আইছে। মিঠু, বাবা কই, বাবা? বাবা কই? মিঠু, একটা হাসি দাও সে। ডাক্তার। ডাক্তার, একটা ধমক দাও সে। High, high. High, high. Mithu, ধমক দেও একটা। High, high. Mithu, ধমক দাও।
চলতারি সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, নরম হয়েছে একেবারে। বাবা, বাবা, বাবা কই মিঠু, বাবা কই? বাবা? ডাক্তার। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, রান্না বান্না হয়ে গেছে। এন্দা তরকারি হইলো, এরপরে আপনার টক ডাইল হইলো, সলতার ডাইল আর কি। তো একটু পরে খাওয়া দাওয়া হইব। তো আপনারা আমাদের সাথেই থাকুন দাদা ভাই দিদি ভাইরা। এটা বাইরে তো স্নানটা করে এসে এখন আবার স্নান করতেছে।
হ্যাঁ, গরম লেগে গেছে।
পাক্কাটা করে ভিজাই আলছে। এ মিঠু, স্নান করে এসেছ না বাইরেতে? মানে আবার স্নান করতেছস? তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা খাইতে বইয়ে পড়ছে আছে মাছের মাথা দিয়ে। আমি তো মাথায় রাঁধছো খালি না, লেঙ্গুর টেঙ্গুর দিসলা?
মাথা, লেঙ্গুর আর টুকরা দিছি, দুই টুকরা।
ও। যাক, এখন প্রায় 15 মিনিট কম 2টার মতো বাজে, আমি খাই আলছি। তো সীমা খাইতে বইছে আর কি মাত্র। তো আজকের তরকারিটি ভালোই হয়েছে, আর বিশেষ করে আপনার টক ডাইলটা আরও ভালো লাগছে, সলতার ডাইলটা। কারণ একটু একটু তো গরম আছে।
গরমে সলতার হ্যাঁ।
সলতার ডাইলই ভালো লাগে।
আর একদিন সলতা দিতে একটু আচার বানাই।
আচার বানান যাই অবশ্য।
বয়ামে ভরে থই।
এটা কি ফুল বাড়তি হয়েছে সলতাটি?
হালকা একটু সিদ্ধ করে পরে একটু ছেঁচা দিয়া, রোদে দিয়া, হলুদ আর লবণ দিয়া, ছেঁচা দিয়া, আর কি হলুদ লবণ দিয়া মাখাইয়া রোদে লাগাইলে পরে আচারটা বানাইলে ভালো লাগবে।
আচ্ছা, যাই হোক, তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।